নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণবাণী চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজো কবে, সম্পূর্ণ সময়সূচি, দুর্গাপুজোর কতদিন আর বাকি, সন্ধি পুজো, বলিদান, দেবীর আগমন ও গমন কিসে ও তার ফলাফল। দু হাজার চব্বিশ সালে দেবীর দোলায় আগমন, ফল মরক। পঞ্চমী একুশে আশ্বিন মঙ্গলবার, পঞ্চমী সকাল সাতটায় নয় মিনিট পর্যন্ত থাকছে। ইংরেজি অনুসারে এইট অক্টোবর দু হাজার চব্বিশ টুয়েসডে সাতটা নয় মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। ষষ্ঠী বাইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার সকাল সাতটা বত্রিশ পর্যন্ত ষষ্ঠী থাকছে, তারপরে সপ্তমী পড়ে যাচ্ছে। ইংরেজি অনুসারে নাইন্থ অক্টোবর দু হাজার চব্বিশ Wednesday seven thirty two A M পর্যন্ত ষষ্ঠী থাকছে, তারপরে সপ্তমী পড়ে যাচ্ছে। শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী, দুর্গা দেবীর ষষ্ঠী বিহিত পূজা প্রস্তুতি, সায়ংকালে দেবী আমন্ত্রণ ও অধিবাস। সপ্তমী তেইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ পর্যন্ত সপ্তমী থাকছে, তারপর থেকেই অষ্টমী পড়ে যাচ্ছে। এবার ইংরেজিতে দশই অক্টোবর দু হাজার চব্বিশ থার্সডে সাতটা পঁচিশ এএম পর্যন্ত সপ্তমী থাকছে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমী পুজো প্রস্তুতি, দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। অষ্টমী চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত অষ্টমী থাকছে। ইংরাজি ইলেভেন অক্টোবর দু হাজার চব্বিশ Friday six forty eight A M পর্যন্ত অষ্টমী থাকছে। সন্ধি পুজো সকাল ছটা চব্বিশ গ থেকে সন্ধি পুজো আরম্ভ, সকাল ছটা আটচল্লিশ গতে বলিদান, সকাল সাতটা বারোটার মধ্যে সন্ধি পুজো সমাপন। মহানবমী ও দশমী একই দিনে পড়েছে। পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শনিবার সকাল পাঁচটা চুয়াল্লিশ পর্যন্ত নবমী থাকছে। ইংরাজি টুয়েলভ অক্টোবর দু হাজার চব্বিশ Saturday five ফোর ফোর এম পর্যন্ত নবমী থাকছে, এরপর দশমী পড়ে যাচ্ছে। পাঁচটা চুয়াল্লিশ পরে পর থেকেই দশমী আরম্ভ। শনিবার শেষ রাত্রি চারটে চোদ্দো মিনিট পর্যন্ত দশমী থাকছে। শ্রী শ্রী সারদা দেবী দুর্গা দেবীর দশমী বিহিত পূজা সমাপ্ত, বিসর্জন প্রস্তুতি। দেবী ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ। দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর আর ষাট দিন বাকি। বিজয়া দশমী কৃত বিসর্জন অপরি অপরাজিতা পূজা।